আহ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমাদের সামনে দেখতে পাচ্ছেন এক বোন, আহ, আমরা শুনবো আসলে তার জীবনের কিছু অজানা কথা। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, অনেক কষ্ট আছে ভাই,
অনেক কষ্ট থাকলেও আলহামদুলিল্লাহ বলতে হয়।
তা তো বলতেই হয়।
আপনি কি মুসলমান?
হ্যাঁ, মুসলমান।
আচ্ছা, কি নাম বোন?
তানিয়া।
তানিয়া। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজশাহীতে।
রাজশাহী।
হুম।
পরিবারে কে কে আছে?
পরিবারে শুধু নানি আছে।
শুধু নানি?
হুম।
মা বাবা কোথায়?
বাবা বিয়া করছে, মাও বিয়া বসে চলে গেছে।
আপনি কি একলাই ছিলেন সন্তানে?
একলা ছিলাম না ভাই, বিয়া হয়েছিল, স্বামী ডিভোর্স দিয়ে দিছে।
না, আপনার বাবার মায়ের ঘরে কি একাই সন্তান না আরো সন্তান আছে?
না, আরো আছে, তারা আছে অন্যখানে, বিয়া শাদী হয়ে গেছে ওনাদের। তারা যে যার।
কয় ভাই বোন আপনারা?
আমরা তিন ভাই বোন।
তিন ভাই বোন।
হুম।
আপনি কি বড়?
না, আমি ছোট।
আপনি ছোট।
হুম।
পড়ালেখা করেননি?
না, পড়ালেখা কেমনে করবো ভাই, অনেক ছোট থেকে মানুষের বাড়িতে কাজ করে খাই।
আচ্ছা, মানুষের বাসায় কাজ করেন।
হুম।
আচ্ছা, সবাই কিন্তু কাজ করে খেতে হয়, এটা তার দোষের কিছু নাই।
না না, কাজ করে তো খাইতেই হবে।
এখন আহ, বড় হয়েছেন কার সাথে একটু যদি বলেন?
বড় হয়েছি নানির সাথে, বিয়া হয়েছিল, স্বামী তালাক দিয়া দিছে।
নানির সাথে বড় হয়েছেন। কত বছর পর বিয়ে দিল নানু?
নানি বিয়া দিছিল ওই তেরো চোদ্দ বছরের কালে বিয়া দিছিল।
এত ছোট থাকতে কেন বোন?
ছোট থাকতে কেন নানি বয়স্ক লোক, এই খাতিরে দিছিল।
আচ্ছা, আহ, আপনার কি পছন্দ হয়েছিল?
এখন পছন্দ তো হয়েছিল, পছন্দ হয়েছিল, এখন হইলে কি ভাই, ছেলে তো ভালো না, আর একটা মেয়ের লোকে প্রেম করতো, তারে নিয়ে আবার উনি কাবিন কইরা বিয়া করছে।
আপনি কি জানতেন না?
না, আমি জানিনি, অনেকদিন লাগাত জানতাম না, পরে জানানো আমি বলছিলাম যে দুজনেই সংসার করব, কিন্তু এখন সে তো আর চায় না যে আমারে নিয়ে উনি সংসার করুক, এই জন্য সে আমারে ডিভোর্স দিয়ে দিছে।
আচ্ছা, কতদিন সংসার করেছিলেন?
সংসার করছি দুই বছর।
দুই বছর।
হুম।
দুই বছরে কি আপনার সন্তান আছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে আমার।
একটা মেয়েও আছে।
হুম।
তো এই মেয়েকে নিয়ে গেছে বাবা?
না, লেইনি।
আচ্ছা, এখন কার কাছে থাকেন আপনি মূলত?
এখন আমি আমার নানির সাথে থাকি, আমার বাচ্চাটারে নিয়ে।
আর একটা সংসার কিভাবে চলে?
সংসারে যে বললাম না, মানুষের বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, এই সন্তান আপনার কাছে আছে, এই সন্তানের খাওয়ন পরনের বিষয় কি আহ সন্তানের বাবার কাছে বলা হয়েছে যে আমি কিভাবে চালাবো?
বইলা লাভ নাই, উনি তার খোঁজ খবরই তো লেয় না।
আর খোঁজ খবর নিচ্ছে না?
না,
বোন, এই যে আপনি কাজ করে নানুর কাছে থাকেন, আসলে এইভাবে কতদিন চলবেন?
এইভাবে চলবে না দেখি তো প্রতিবেদন আইছি যে একটা মনের মতো মানুষ পাই, এই জন্য।
যেখানে আছেন ওখানে কি মনের মানুষ পাওয়া যায় না?
মনের মানুষ এখন বিয়া হয়েছে ভাই, বিয়া হইলে কি বিয়া শাদী অতি সহজে মানুষে করতে চায় না।
করতে চায় না। আচ্ছা, এখন কি এই প্রোগ্রামে আসলে আসার পরে কি আসলে বিয়ে হওয়া যায়?
হয়েছে তো অনেকের, আমাদের গ্রামের মধ্যেই দুই একজনের হয়েছে, দেখাইতে আইছে।
ওই কারণেই আসছেন না?
হুম।
ভালো আছে তারা?
হ্যাঁ, তারা তো অনেক ভালোই আছে।
কেমন বয়স চাচ্ছেন?
বর যেরকমই হোক ভাই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই?
না।
সত্যি বলছেন?
হ্যাঁ, সত্যি বলছি।
আচ্ছা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবো?
মোবাইল নাম্বারে করবো ভাই।
মোবাইল নাম্বারে করবেন?
হুম।
আপনার মোবাইলও আছে?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আমরা তার কাছ থেকে যে নাম্বারটা নিয়ে আমরা দিব এবং সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তারপর নাম্বারটা একটু দেন, আমরা আসলে তার নাম্বারটা নিতে চাচ্ছি। বলেন আপু।
Zero one double seven nine six eight two one six three.
অনেক ধন্যবাদ। এই নাম্বারে ফোন দিলে কি পাওয়া যাবে আপনারে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে সবসময় পাবে।
অনেক মেয়েরা আবার অনেক সময় একটু ছলনা করে, আপনি কি করবেন?
না না ভাই, কোনো ছলনা করার মন নেই আমার। আসলে একটা মনের মতো মানুষের দরকার। মানুষের দেখলেই তো বোঝা যায় যে কে ছলনা করবে কে না করবে।
তাই?
হুম।
এই যে আলাদা হয়ে আসছেন, আপনার সাথে কেউ নতুন করে যোগাযোগ করতে চেয়েছিল?
না, সেরকম কেউ আসেনি ভাই।
প্রস্তাব দেয়নি নতুন করে?
না।
সত্যি বলছেন?
হ্যাঁ সত্যি।
আপনি তো অনেক সুন্দর, তাহলে কেন দিন? আপনি কি ভালো না তাই?
ডিভোর্স হয়েছে যে ভাই, এই সমাজের লোক তো ইসের মানুষ, ডিভোর্সি মানুষ অতি সহজে কেউ বিয়া শাদী করতে চায় না।
ডিভোর্সি নারীদের তো অনেক চাহিদা থাকে, আপনার চাহিদা নাই কেন?
তখন না থাকলে কি করবো ভাই?
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এই ডিভোর্সি এক নারীর কিছু কথা। আমরা পরবর্তীতে আরো কিছু কথা শুনবো। এই বোনের সাথে যোগাযোগ করতে চাইলে এই নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, এই প্রোগ্রামটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আর যা কিছু করেন এখন কি আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।